Primary TET pass দু হাজার বাইশ তেইশ, আপনাকেও কি শুনতে হয় বা আপনাকেও কি লোকে বলে এত তো প্রস্তুতি নিচ্ছিস, যদি চাকরি না হয় তখন কী হবে? এটা সত্যি একটা গুরুত্বপূর্ণ বিষয়, তো এই বিষয় নিয়ে কথা বলবো। তাই ভিডিওটা যারা দেখবেন, বাইশ তেইশ টেট পাস যারা রয়েছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখুন, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। আর বাইশ তেইশ টেট পাস ব্যতীত যারা অন্য কেউ রয়েছেন, মানে যারা ডিএলএড করেননি, টেট পাস করেননি, সেটা যে কেউ হতে পারেন, তারা না দেখলেও চলবে, কারণ তাদের কাছে এটা হাস্যকর একটা ভিডিও মনে হবে, বেকার একটা ভিডিও মনে হবে, আমি বেকার কথা বলছি এরকম মনে হবে, তাই তারা দেখবেন না। কিন্তু primary TET পাস দু হাজার বাইশ এবং তেইশে যারা প্রফেশনাল অ্যান্সার কি অনুযায়ী বুঝতে পেরে যাচ্ছেন যে পাস করে যাবেন, তারা দেখবেন, অবশ্যই কাজে লাগবে। এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ টপিক এবং আমি আমার ব্যক্তিগত মতামত দেবো। আপনি ভিডিওটা দেখার পর আপনারও কিছু মতামত থাকলে আপনিও দিতে পারেন। এটা সত্যি একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ লোকে বলে ঠিকই, কিন্তু সত্যিই তো যে এত তো প্রস্তুতি নিচ্ছি, যদি চাকরিটা না হয় তখন কী হবে? তো এটা কারা বলে সেটা নিয়ে আমি প্রথম কথা বলবো। তারপর হচ্ছে যে সত্যি যদি না হয় তখন কী হবে, বা সত্যি কী হবে না, এরকম এই তিনটে বিষয় নিয়ে কথা বলবো। সবার প্রথম তো হচ্ছে কারা এটা বলে এবং কেন বলে। সবার প্রথমে এই কথাগুলো বলে যারা প্রধানত বেশি বলে, যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, সেটা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, মানে আপনার বাড়ির যে কেউ হতে পারে, যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারা কখনোই প্রাথমিক শিক্ষক হতে পারবেন না, এক নম্বর কথা। ওনারা ধরুন অন্য কিছু কাজ করেছে, কোম্পানিতে কাজ করছে বা কেউ অন্য চাকরিও করতে পারে, অন্য যা কিছুই করুক, ওনারা কিন্তু প্রাথমিক শিক্ষক হতে পারবেন না কখনোই। হ্যাঁ, বা এরকম অনেকে রয়েছেন হয়তো মাধ্যমিকের নিচে, মাধ্যমিক পাস করেনি, উচ্চ মাধ্যমিক পাস করতে পারেনি, এমন কিছু কিছু রয়েছে লোক যারা কী বলবো শিক্ষা মানে শিক্ষিত হয়তো নয় অতটাও, কিন্তু তারাও বলে যে সত্যিই তো, কিন্তু ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারা কখনো প্রাথমিক শিক্ষক হতে পারবেন না, ওই জন্যই বলে। এবং কেন বলে সেটা প্রত্যেকে জানে, আর কী বলবো, কারণ ওই যে তারা কখনোই হতে পারবে না। যদি আপনাকে থামিয়ে দিতে পারে, আপনাকে এই সমস্ত ডিমোটিভেটমূলক যে কথাগুলো, নেগেটিভ কথাগুলো বলে আপনাকে যদি থামিয়ে দিতে পারে, আপনিও পেলেন না, তখন দশ বছর, পাঁচ বছর বা পনেরো বছর পরে আপনাকে বলবে, দেখ বলেছিলাম কখনোই চাকরি পাবে না, দেখ হলো তো, বেকার, ডিএলএড করা বেকার, টেট পাস করাও বেকার, কোনো চাকরি হয় না, সেই আগে হতো, এই জন্য বলে। এবার কথাটা হচ্ছে, সত্যি তো এত প্রস্তুতি নিচ্ছি, দু হাজার বাইশ সালে যারা টেট পাস করেছেন, তেইশে যারা করবেন, প্রফেশনাল অ্যান্সার কি অনুযায়ী বুঝতে পারছেন করে গেছেন, সত্যি তো প্রস্তুতি নিচ্ছি, তেইশ সাল চব্বিশে নোটিফিকেশান আসেনি, পঁচিশ সালেরও আগস্ট মাস এটা শেষ হতে গেলো, এখনও আসেনি, কবে আসবে আমরা কেউ জানি না, সেপ্টেম্বরে আসতে পারে, আগস্ট, অক্টোবর, নভেম্বরে যখন খুশি আসতে পারি, বা ছাব্বিশের প্রথম দিকেও আসতে পারে, মানে যখনই আসুক, কবে আসবে আমরা কেউ জানি না, যখনই আসুক, সত্যি তো যদি চাকরিটা না হয় কী হবে? আপনি যদি ভালো করে প্রস্তুতি নেন, এই সমস্ত লোকের কথা না শুনে, সমালোচকদের কথা না শুনে, এতদিন তো প্রস্তুতি নিচ্ছেন, এতদিন ধৈর্য ধরে আছেন, আড়াই বছর ধরে এত লোকের এত কথা শুনে, নানা রকম ডিমোটিভেটমূলক কথা, নেগেটিভ কথা, কত কী কথা শুনে, এত কিছু সহ্য করার পরই আপনি প্রস্তুতি নিচ্ছেন। আপনি যদি ভালো করে প্রস্তুতি নেন, আর কিছুদিনের জন্য খুব তাড়াতাড়ি কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান আসতে চলেছে, ঠিক আছে? তো তাহলে না পাওয়ার কোনো প্রশ্নই উঠছে না। আপনি যদি খুব ভালো করে প্রস্তুতি নেন, সে আপনার একাডেমিক কম থাক বা বেশি থাক, যাই থাক, বেশি থাকলে সুবিধা একটু বেশি, কম থাকলেও যদি ইন্টারভিউতে ভালো ফল করতে পারেন, নয় প্লাস, আট প্লাস, আটের বেশি পেতে পারেন, নয় বেশি পেতে পারেন, নয় দশমিক সামথিং, সেক্ষেত্রে অবশ্যই সুযোগ থাকবে। এই প্রশ্নটা আসছেই না যে যদি না পাই। এবার এটা একটা সত্যি বাস্তব কথা। ধরুন আপনি ইন্টারভিউ দিলেন, খুব ভালো দিলেন, কিন্তু শূন্য পদ রয়েছে বা দিয়েছে পঁচিশ তিরিশ হাজার বা কুড়ি তিরিশ হাজার, কুড়ি পঁচিশ, যাই দুক, পনেরো কুড়ি বা তিরিশ, ঠিক আছে। সেক্ষেত্রে ধরুন ক্যান্ডিডেট পরীক্ষা দিতে গেছে, মানে ইন্টারভিউ দিতে গেছে পঞ্চান্ন হাজার, ষাট হাজার, এরকম তো হতে পারে। সেক্ষেত্রে তো কখনোই প্রত্যেকে তাহলে চাকরিটা পেলো না, এটা একটা সত্যি বাস্তব দিক। সেক্ষেত্রে যাদের আরও হয়তো বয়স থাকবে, আবার পরবর্তী ক্ষেত্রে তারা পরীক্ষা দিবে, হতে পারে। ধরুন এর আবার তিন বছর পর কি চার বছর পর বা দু বছর পর তখন আবার ইন্টারভিউ দেবেন। তখন যদি যাদের বয়স রয়েছে, ধরুন এখন পঁচিশ বছর কি তিরিশ বছর, মানে এখনও অনেক দিন সুযোগ রয়েছে, এইবারে না পারলে পরবর্তী ক্ষেত্রে দিবে। যেটা চোদ্দো সালে অনেকে দু তিনবার ইন্টারভিউ দিয়েছে, মানে একবার দিয়েছে, কেউ দুবার দিয়েছে, তিন নম্বর বারে এটা পেয়েছে হয়তো, তেইশের যে ইন্টারভিউটা হলো, কেউ দুবার দিয়েছিলো, মানে ওনাদের বাইশ তেইশ বছরে টেট পাস করে গিয়েছিলো, পঁচিশ বছরের মধ্যে অনেক সুযোগ ছিল, চল্লিশ বছর পর্যন্ত জেনারেল হলে বসতে পারা যায়, আর এসসি এস টি হলে পঁয়তাল্লিশ বছর। তো সেক্ষেত্রে যা সুযোগ থাকবে অবশ্যই পরবর্তী ক্ষেত্রে দিয়ে পেয়ে যাবে। এবার ধরুন কারো বয়স এই মুহূর্তে পঁয়ত্রিশ কি ছত্রিশ জেনারেল, মানে আর তিন চার বছর টাইম রয়েছে, এইবারেরটা যদি না পাই কোনো কারণে ধরে নিচ্ছি, সেক্ষেত্রে তখন তাহলে কী করবে? এটা একটা অবশ্যই প্রশ্ন, ওনারাই বেশি চিন্তিত সবথেকে বেশি। ধরুন যাদের বয়স তিরিশের মধ্যে, পঁয়ত্রিশের মধ্যেও, তিরিশের মধ্যেও এবং পঁচিশ ছাব্বিশের মধ্যে, তাদের অনেকটাই চিন্তা কম বলতে পারি যদি না হয় সেই ক্ষেত্রে, কারণ আবার অনেক সুযোগ পাবে, মানে অনেক বলতে এখনও দু তিনবার অন্তত সুযোগ পাবে যদি না হয় তার ক্ষেত্রে বলছি। সবার প্রথম তো কথা যে আপনি যদি ভালো করে প্রস্তুতি নেন, সেখানে যদি না হয় কোনো প্রশ্নই আসছে না। এই সমস্ত নেগেটিভ কথা শুনে ইন্টারভিউ নোটিশ এখন আসবেই না, ছ মাস পরে আসবে, এক বছর পরে আসবে, চাকরি এখন দিবেই না, চার বছর পাঁচ বছর পরে হবে, এই যে নেগেটিভ কথা এগুলো শুনে আপনি যখন পড়তে বসবেন, পড়বেন, প্রস্তুতি নেবেন, আপনি ভাববেন সত্যি তো প্রস্তুতি নিয়ে কী হবে, সত্যি দু বছর নোটিফিকেশান দেয়নি, আড়াই বছরের বেশি সময় দেয়নি, তেইশের এখন রেজাল্টই দেয়নি, কবে আর দেবে, মনে হয় এখন দেবে না। আপনি বই খুললেন, পড়লেন না, রেখে দিলেন, বা অন্য কিছু পড়তে লেগে গেলেন, অন্য প্রস্তুতি নিতে লেগে গেলেন। অন্য প্রস্তুতি নিন পরীক্ষার সাথে সাথে, এটা আপনাকে ভালো করে নিতে হবে। মানে আপনি ভাবুন পুরোটাই আপনি পেরে গেছেন, শুধুমাত্র সে বলে না পুরো হাতিটাই পেরে গেছে, শুধু ন্যাজটা বাকি, সেরকমই আপনি পুরো টেট পাস করে গেছেন, ডিএলএড দু তিন বছর ধরে ডিএলএড করে টেট পাস করে, যেটা সবথেকে কঠিন একটা স্তর প্রাথমিক চাকরির ক্ষেত্রে। যারা টেট পরীক্ষায় ফেল করে গেছেন তাদের কাছে গিয়ে একবার জিজ্ঞাসা করুন তারা কতটা হতাশা নিরাশাগ্রস্ত হয়ে রয়েছেন। মানে তারা ভাবছেন যদি আমার টেটটা পাস করে যেতাম, যখন ইন্টারভিউ হবে সেই পাঁচ মাস পরে, ছ মাস পরে বা এক বছর পরে হোক, ইন্টারভিউ দিয়ে চাকরিটা পেয়ে যাবো, ইন্টারভিউটা ভালো করে প্রস্তুতি নেবো। আর আপনারা টেট পাস করে আছেন, মানে পুরোটাই পেরিয়ে গেছে চাকরি পাওয়ার ক্ষেত্রে সবথেকে বড় যেটা ধাপ শুধু ইন্টারভিউ, সেখানে আপনি ভালো করে পারফর্ম করতে পারলে আট প্লাস যদি পেয়ে যান, নয় প্লাস, আপনার একাডেমিক যাই থাক কম বা বেশি অবশ্যই ভালো সুযোগ থাকবে। তো এইটুকু আর করতে পারছেন না, যদি ভালো করে প্রস্তুতি নেন হবে না আর প্রশ্নটা আসছেই না। কারো এই সমস্ত লোকের কথা শুনে, নেগেটিভ কথা শুনে হবে না, এখন পাঁচ বছর চাকরি হবে না, ইন্টারভিউ নোটিশই দিবে না, এবছরই দিবে না, এর পরের বছরও দিবে না, ভোট পেরিয়ে গেলে যে বিধানসভা ভোটটা নিয়ে অনেক কিছু অনেকে বলছে যে ভোট চলে গেলেই যদি ভোটটা কোনো রকম পার করে দেয় এখন আর পাঁচ বছর আর হবেই না পরবর্তী বিধানসভা পর্যন্ত। মানে যে যা পারি বলছে, যারা ওই ডিএলএড করেনি, টেট পাস করেনি, সে পাড়া প্রতিবেশী হতে পারে, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, যে কেউ হতে পারে। এই সমস্ত লোকেদের কথা শুনে আপনি যদি প্রস্তুতি থেকে পিছিয়ে আসেন, দেখুন আপনার যদি বয়স থাকে কেন্দ্র সরকারের পরীক্ষার বা অন্য রাজ্য সরকারেরও ডব্লিউবিসিএস পরীক্ষার বা যে কোনো পরীক্ষার, অন্য পরীক্ষার হয়তো প্রস্তুতি নিচ্ছেন বা অন্য যে কোনো কাজও করছেন টাকা রোজগারের জন্য, কারণ টাকা প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। তাই টাকা রোজগার করা অবশ্যই ভালো কথা, এটা আমি প্রত্যেকের বিরুদ্ধে বলি। নাহলে অনেকে আবার কমেন্ট করেন যে তাহলে কি আমরা অন্য কিছু করবো না, অন্য কাজ করবো না, অন্য পরীক্ষার প্রস্তুতি নেবো না? সবই করবেন, তার সাথে দিনে অন্তত এক ঘন্টা, চব্বিশ ঘন্টা টাইমের মধ্যে এক ঘন্টা আপনি ইন্টারভিউ প্রস্তুতি নিলে এমন কোনো ক্ষতি হয়ে যাবে না। যে কোনো কাজ করুন, যে কোনো অন্য পরীক্ষার প্রস্তুতি নিন, তো সেটা করলে এই প্রশ্নটা আসছে না যে কেন পাবো না চাকরি যদি না হয়। এবার যদি এই প্রশ্নটা আসেও, সবার যেটা বললাম যাদের বয়স চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, এই বছরটা যদি ইন্টারভিউ না দিতে মানে দিয়ে না চাকরি পাই, আবার যদি চার পাঁচ বছর পরে নিয়োগ হয় তখনও তার সুযোগ পেলেন না, চল্লিশ বছর পেরিয়ে গেল, তাদের কী হবে? এটা কিন্তু আমি বলছি ইন্টারভিউ আপনি খুব ভালো প্রস্তুতি করেও দিয়েছেন বা লোকের কথা শুনে ভালো প্রস্তুতি করেননি, তারপরে যদি না পান তখন আমি বলছি না যে পাবেন না, যদি না পান কোনো কারণে, তবুও তো আপনি সবথেকে বড় কথা আপনি বলতে পারবেন যে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছিলাম, যতদিন সুযোগ ছিল আমি চেষ্টা করেছি, ডিএলএড পাস করে টেট তো পাস করেছেন, সবথেকে বড় কথা এটা, যেটা অনেক লোক করেনি। আপনি ধরুন সারা পশ্চিমবঙ্গে দশ কোটি মানুষের মধ্যে দু তিন লক্ষ মানুষের মধ্যে তো রয়েছেন টেট পাস করে, এতজন মানুষ টেট পাস করেননি তার মধ্যে তো রয়েছেন। এটা একটা কথা, আপনি চেষ্টা করেছিলেন তারপর পাননি, এটা তো অনেক ইউপিএসসি পরীক্ষা থেকে শুরু করে যে কোনো বড় বড় পরীক্ষা চাকরির অনেক লোক, অনেক মানুষ মানে চেষ্টা করে তারপর পায় না। সেটা তো আপনি নিজের মধ্যেও একটা সন্তুষ্টিতে থাকতে পারবেন যে আমি চেষ্টা করেছিলাম তারপর পাইনি। কিন্তু আপনি যদি লোকের কথা শুনে চেষ্টাই না করেন, এই মুহূর্তে ভালো করে প্রস্তুতি না নেন, সেক্ষেত্রে তো আপনি পরে গিয়ে হতাশ হবেন, নিরাশ হবেন। আচ্ছা হ্যাঁ, যেটা বলছিলাম যে পৃথিবীতে আরও অনেক রকমের হাজার রকমের কাজ আছে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তখন কিন্তু আমি বলছি যখন আপনি কিন্তু পাচ্ছেন না, ঠিক আছে, হয়তো সেটা হতে পারে লোকের কথা শুনে, এখন এই যে লোকের নানা রকম কথা শুনে প্রস্তুতি নিচ্ছেন না, বা প্রস্তুতি নেওয়ার পরও আপনার হয়তো চল্লিশ বছর পেরিয়ে গেলেও সুযোগ থাকছে না, সেই ক্ষেত্রে অনেক রকমের অনেক কাজ রয়েছে, আপনারা সেটা প্রত্যেকে জানেন, আর কিছু বলার নেই। সেইগুলো করি। আমি কিন্তু তখন বলছি যখন আপনি যদি কোনো কারণে হয়তো পেলেন না, চল্লিশ বছর পেরিয়ে গেছে, আর সুযোগ নেই, পরবর্তী যে ইন্টারভিউটা হবে এটা পেরিয়ে গেলে এটা যদি না পান, চার পাঁচ বছর পরের কথা বলছি, তখন অনেক রকমের আরও অনেক কাজ রয়েছে। সবথেকে বড় কথা, আপনি এই যে ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, সেটা তো বাড়িতে টিউশন পড়াতেই পারবেন। সেক্ষেত্রে আপনি একটা শিক্ষক, ঠিক আছে? এমন নয় যে আপনি বাড়িতে পড়াচ্ছেন বলে, বেসরকারি বলে, এটা তো সরকারি নয় টিউশন মানে আপনি শিক্ষক নন, বেসরকারি মানে আপনি তো শিক্ষকই। সবথেকে বড় কথা, কাউকে আপনি শিক্ষাদান করছেন কোনো ছাত্রছাত্রীকে, সেটা টিউশনের মাধ্যমে হোক, আপনি তো শিক্ষকই, সরকারিভাবে নন, ঠিক আছে, এই হচ্ছে কথা। আপনি হয়তো টাকাটা কম পাবেন সরকারিভাবে, মানে একটাই জিনিস, সেখানে আপনি অনেক টাকা পেতেন একটু বেশি, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আপনি শিক্ষক, অন্য অনেক রকম, তারপরেও আপনি ব্যবসা, অনেক বড় কাজ, অন্য যে কোনো কোম্পানিতে কাজ, সব কিছুই করতে পারবেন, ঠিক আছে? যেটা আরও অন্যান্য মানুষরা করছে যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি। এটা কিন্তু যারা চল্লিশ পেরিয়ে যাচ্ছে, সুযোগ থাকছে না, মানে কোনো কারণে একটা, সবার প্রথম তো আমি বলবো যেটা বলেছি, আপনি যদি এই মুহূর্তে ভালো করে প্রস্তুতি নেন, কারো কথায় কান না দেন যে হবে না, চাকরি মনে হয় হবে না, ইন্টারভিউ নোটিশ দিতে হবে না, এসব না ভেবে প্রস্তুতি নেন, অবশ্যই আপনার সুযোগ থাকবে, আপনি অবশ্যই পাবেন চাকরি, ঠিক আছে? এটা হচ্ছে সবথেকে বড় কথা। তাই কারো কথায় কান না দিয়ে একদম আপনার লক্ষ্যের প্রতি অবিচল থাকুন। দিনে মাত্র এক ঘন্টা, কারণ আপনি তো মেন পরীক্ষাটা পেরিয়ে গেছেন, দিনে এক ঘন্টা আপনার টাইম থাকবে না, এই হচ্ছে ব্যাপার। কিন্তু অনেকে ওই এক ঘন্টার যে সময়টা বের করে, তার মধ্যে আবার যে নানা রকম নেগেটিভ কথাগুলো ভাবে লোকেদের, সত্যি মনে হয় এখন আর দু বছর নোটিফিকেশান দেবে না, পাঁচ বছর নিয়োগই হবে না, দশ বছর নিয়োগ হবে না, লোকে যেগুলো বলে আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, কারণ ওনারা তো কখনোই পাবে না চাকরি, এই হচ্ছে ব্যাপার। এই জন্যই ওনারা বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে। ওনাদের কথায় একদম কান দেবেন না, তাহলে কিন্তু কোনোদিনও সফল হতে পারবেন না। এই হচ্ছে।